প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা জীবন জীবিকা বইয়ের 17 পেজের এই সমাধান এবং 18 পেজের এই সমাধানগুলো সমাধান সেট আমি তোমাদের মাঝে শেয়ার করব। তাহলে চলো এই 18 পেজ পর্যন্ত সমাধান শিটে চলে যাওয়া যাক। তাহলে দেখো এখানে ক নাম্বার, তোমার পরিবারের মজুদ ব্যবস্থাপনার লক্ষ্যে তুমি কি কি পদক্ষেপ নিয়েছো? এখানে আমি এই নীল কালি দিয়ে তোমাদের অ্যান্সারগুলো লিখে দিয়েছি। যেমন 1, মাসিক সব নিত্য প্রয়োজনীয় দ্রব্য প্রথমে লিস্ট করে নিয়েছি। 2, দক্ষতা এবং বিচার বুদ্ধি সম্পূর্ণ মানুষকে নিয়ে বাজার করব। 3, ধরন অনুযায়ী সংরক্ষণ করব। 4, প্রতি সপ্তাহে মজবুতকৃত দ্রব্য তদারকি করতে হবে। খ নম্বর প্রশ্নটি দেখে নাও। মনে করো তুমি তোমার মায়ের ছোটবেলার বান্ধবীদের একটা মিলন মেলায় আয়োজনের দায়িত্ব পেয়েছ। আনন্দঘন পরিবেশের দিনটি তাদের উপহার দেওয়ার জন্য তুমি অনুষ্ঠানটি কিভাবে পরিচালনা করবে তার একটি পরিকল্পনা করো। এখানে দেখো আমরা এর পরিকল্পনাটা এখানে সিরিয়াল করে 1, 2 এবং 3 আকারে লিখে দিয়েছি, তোমরা তোমাদের বইয়েতে লিখে নিবে। 1, প্রথমে সবার সাথে যোগাযোগ করে সবাইকে জানাতে হবে। 2, একটি নির্দিষ্ট স্থান নির্ধারণ করতে হবে। 3, কি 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 আয়োজন যেমন নাচ গান, পার্টি ইত্যাদির আয়োজন করতে হবে। গ নাম্বার প্রশ্নটি দেখে নাও। তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যথাযথ মর্যাদার সঙ্গে পালনের লক্ষ্যে একটি অনুষ্ঠান সূচি তৈরি করো। 1, এখানে লিখে নিবে অনুষ্ঠান শুরু সকাল 10 ঘটিকায়, কবিতা রচনা আবৃত্তি পাঠ সকাল 10টা 10 ঘটিকায় শুরু হবে। 3, প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মাহমুদুল হাসান সংসদ সদস্য। এখানে চাইলে তোমরা তোমাদের এলাকার বা তোমাদের জেলার যে সংসদ সদস্য আছে তার নাম এখানে উল্লেখ করতে পারো। 4, বিতর্ক প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ হবে 10টা 40 ঘটিকায়। 5, প্রধান অতিথি ও অন্যান্য অতিথিদের বক্তব্য পাঠ 11টা 30 পর্যন্ত। এর পরের পেজে দেখো, এ অধ্যায়ে আমরা যা যা করেছি প্রয়োজনে প্রযোজ্য ঘরে টিক চিহ্ন দেই। তাহলে এখানে দেখো, এখানে দেওয়া আছে ক্রম নম্বর, এখানে কাজসমূহ যদি করতে না পারি তাহলে আমরা এই ঘরে টিক চিহ্ন দেব, এবং আংশিক করেছি হলে এই ঘরে টিক চিহ্ন দেব, এবং ভালোভাবে করেছি হলে এই ঘরে টিক চিহ্ন দেব। তবে আমার উপদেশ থাকবে তোমরা ভালোভাবে করেছি এবং আংশিক করেছি এই দুই ঘরে টিক চিহ্ন দিবে। যেমন 1 নাম্বারটা আমরা ভালোভাবে করেছি তাই এই ঘরে টিক চিহ্ন দেব। তারপরে 2 নাম্বারটা ধরো আমরা আংশিক করেছি তাহলে এই ঘরে টিক চিহ্ন দেব। একইভাবে যদি 3 নাম্বারটা আমরা ভালোভাবে করেছি তাহলে এই ঘরে টিক চিহ্ন দেব। 4 নম্বরে মজুদ ব্যবস্থাপনা সম্পর্কে ধারণা অর্জন করেছি, এটা আমরা ভালোভাবে করেছি তাই আমরা এই ঘরে টিক চিহ্ন দিব। একইভাবে আমরা পরিবারের মজুদ ব্যবস্থাপনার জন্য কার্যকর উদ্যোগ গ্রহণ, এটা আমরা আংশিকভাবে করেছি তাহলে এই ঘরে টিক চিহ্ন দেব। আর পারিবারিক মজুদ স্টক লেজার তৈরি, এটা আমি গত ক্লাসে করাইছিলাম তাই তোমরা এখানে এই ঘরে টিক চিহ্ন দিবে। এবং ইভেন্ট ম্যানেজমেন্ট ধারণা অর্জন, এটা আমরা ভালোভাবে পড়ে থাকলে এই ঘরে টিক চিহ্ন দেবে এবং সক্রিয় ডিএল ইভেন্ট এখানে দিবে। এবং আমার প্রাপ্ত যদি কোনো স্কোর থাকে, আমি ধরো কত পার্সেন্ট করেছি, তাহলে তোমরা এখানে হিসাব করে দিবে। এবং সর্বোপরি এখানে অভিভাবকের মতামত লিখে নিবে। এরপরে দেখো এই অধ্যায়ে নতুন যা শিখেছি, এটা আমি তোমাদের নীলকালি দিয়ে লিখে দিয়েছি, তোমরা অবশ্যই এভাবে তোমরা তোমাদের বইয়ের উপরে লিখে নিবে। ১. পরিবারের আয় বৃদ্ধিতে সহযোগিতামূলক কাজের তালিকা তৈরি করেছি। ২. মজুদ ব্যবস্থাপনা সম্পর্কে জেনেছি। ৩. মজুদের স্টক লেজার সম্পর্কে জেনেছি। ৪. ফায়ার ড্রিল পরিচালনা করেছি। ৫. ইভেন্ট ম্যানেজমেন্টের ধারণা নিয়েছি। ৬. নিজের এলাকার ঐতিহ্য সম্পর্কে বিস্তারিত ধারণা নিয়েছি। এক্ষেত্রে শিক্ষকের মন্তব্য, যদি তোমরা শিক্ষক বলে এই ঘরে লিখতে তাহলে অবশ্যই তোমরা লিখবে, অন্যথায় লেখার দরকার নেই। আমি তারপরেও তোমাদের এখানে একটি লিখে দিয়েছি যে শিক্ষার্থীদের এই প্রজেক্ট ওয়ার্ক তাদেরকে তাদের পরবর্তী জীবনে অনেক অনুপ্রেরণা দিবে, তাদের এই দলগত কাজ খুব প্রশংসিত, তাদের জন্য প্রাণঢালা শুভেচ্ছা। এরপর এগুলো তোমরা নিজে থেকেই পড়ে নিবে। আজকের ভিডিওটি তাহলে এ পর্যন্তই। এরপরের ভিডিওটি অবশ্যই আমি দক্ষতা উন্নয়নের জানালা এখান থেকে শুরু করব।